আজ আমরা চলে এসেছি হিমাচল প্রদেশ ট্যুরিজমের ট্যুরে। যারা পাহাড়ে বেড়াতে ভালোবাসেন তাদের জন্য কলকাতা শহর থেকে একটু দূরে সবুজ প্রাকৃতিক সৌন্দর্য, সাদা তুষার আবৃত পর্বতমালা, শান্ত নিরিবিলি পরিবেশে দু চার দিন ছুটি কাটিয়ে বেরিয়ে যাবার জন্য এই ডালহৌসি, কৌশানি, রানীক্ষেত, ধরমশালা তাদের উত্তম বেড়াবার জায়গা বলে আমার মনে হয়। ডালহৌসি, ধরমশালা, কৌশানি, রানীক্ষেত ঘুরে বেরিয়ে যেতে হলে ন্যূনতম পাঁচ ছ দিনের মতো সময় লাগবে। ডালহৌসিতে আমরা যে হোটেলটিতে রয়েছে আপনাদের আগেই জানিয়েছি, সাংগ্রিলা। সেই হোটেলের ব্যালকনি থেকে ওই যে দূরে দেখছেন সাদা কাঞ্চনজঙ্ঘা এবং ওই আকাশে সাত রঙের যে রামধনু উঠেছে, কি অপূর্ব, যে অভূতপূর্ব প্রাকৃতিক যে সৌন্দর্য, সত্যি দর্শন করে মন ভরে গেল। ওই দূরে দেখতে পাচ্ছেন যে সাদা তুষার আবৃত যে পর্বতশৃঙ্গ, ওটি হলো কাঞ্চনজঙ্ঘা। আর ওই নিচে দেখছেন রানীক্ষেত কৌশানি। সত্যি অপ্রাকৃত সৌন্দর্য এই পাহাড়ের। আমার মাকে দেখছেন, মাসি দাঁড়িয়ে আছেন, আর অন্য সহপাঠীরা যারা এই বিরল দৃশ্য হাতের মোবাইলে ক্যামেরা বন্দি করলেন।
এই আমাকে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, আমি এখনো সবাই ঘুম থেকে উঠেছি আটটা বাজে, ব্রাশ করবো, এখনো টি ব্রেক হয়নি, হবে।
আজ ডালহৌসিতে আমাদের দ্বিতীয় দিন। আমরা এই সাংগ্রিলা হোটেলের ব্যালকনিতে দাঁড়িয়ে ওই দূরে দর্শন করছি কাঞ্চনজঙ্ঘা আর আকাশে রামধনু। সত্যি অভূতপূর্ব দৃশ্য। এই প্রাকৃতিক যে সৌন্দর্য দর্শন করে মনটা ভরে গেল।